মায়ের জামাই ফাটিয়ে দিয়েছে একদম। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে সাথে শেয়ার করব প্রবাসে থাকাকালীন, paris থাকাকালীন কিভাবে আমরা আমাদের জন্মদিন নিজেদের মতো করে সেলিব্রেট করি। দিনটি ছিল আমার জন্মদিনের দিন। সেই দিন তার আগের দিন থেকেই শুরু হয়ে গেছে আয়োজন। যেমন হয়ে থাকে বাঙালির ঘরের ঘরোয়া আয়োজন, জন্মদিনের শুরু হয়ে গেছে বেলুন ফোলানো এবং একটু নিজের মতো করে ঘরটাকে সাজানো। তো সেই উচ্ছ্বাসে আমরা দুজনে মিলেই লেগে পড়েছি। আমিও একটু হাত লাগিয়ে দিলাম। birthday গার্ল তো কী হয়েছে, আমাকেও তো একটু হাত লাগাতে হবে, তাই আমিও একটু সাহায্য করলাম একটু ঘরটা সাজাতে সুন্দর করে। দুজনে মিলে এইভাবে কাজ করলেই তো সব কাজ খুব সুন্দরভাবে, স্বাভাবিকভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যাবে। তো সুন্দর করে একটু ঘরটা সাজিয়ে নিলাম।
এই হচ্ছে birthday গার্ল। birthday গার্ল কিন্তু এটা ডিজাইন করেছে, birthday গার্ল কিন্তু এটা ডিজাইন করেছে হ্যাপি birthday লেখাটা, ঠিক আছে? কিন্তু এটাই আমরা রাখছি। আমার জন্মদিনে কিন্তু এটা ও ডিজাইন করেছিল।
সাজানোর পর ঠিক এরকম লাগছিল দেখতে, একদম বেলুন দিয়ে তিন রকমের তিন দিকে বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে, আর মাঝে লেখা হ্যাপি birthday. ভীষণই ভালো লাগছে দেখে। আর মাঝে রয়েছে একটি স্টার লাইট, যেটা সন্ধেবেলায় জ্বালিয়ে দেওয়া হবে, তাহলে এই জায়গাটি আরও সুন্দর হয়ে উঠবে। সন্ধেবেলা হতেই চলে এসছে জন্মদিনের কেক। ঠ্যান ভীষণ সুন্দর একটা ব্ল্যাক ফরেস্ট কেক অর্ডার করা হয়েছিল। আমরা প্যারিসে থাকাকালীন কিন্তু কেকটা পেতে একটু সমস্যা হয়েছিল। আমি আপনাদের সাথে শেয়ার করব এর পরের কোনো এক ভিডিওতে যে আমরা কোথা থেকে কেক পাই। আমরা যেরকম দেশে থাকতে খুব সুন্দর কেক যত্রতত্র পেয়েই যাই, আমাদের তো যে কোনো জায়গায় অলিগলিতে মিও মোড়ে বা সুগার অ্যান্ড স্পাইস ভর্তি থাকে, কিন্তু এখানে সেরকম না কেকের দোকান নেই। তো এখানে কেকগুলো বেশিরভাগই পাউরুটি বেসড থাকে, তো এরকম ব্ল্যাক ফরেস্ট কেক পাওয়া ভীষণই দুরূহ একটা ব্যাপার। তো আমরা কিন্তু ঠিক একটা দোকান খুঁজে নিয়ে জোগাড় করতে পেরেছি আমাদের জন্মদিনগুলোতে। ওই দোকান থেকেই আমরা কেকটা অর্ডার করে থাকি এবং তারা খুব সুন্দর করে কেকটা সাজিয়ে দেন, সাথে সুন্দর করে উইশ লিখে দেন, তার নাম লিখে দেন, যেরকমটা আমাদের ওখানেও হয়ে থাকে। তো এইবার কেকটা সাজানোর পালা, হ্যাপি birthday দিয়ে সুন্দর করে। এবার সুন্দর করে মোমবাতি দিয়ে কেকটাকে সাজিয়ে ফেলার পালা। মোমবাতিগুলোর এই আলোতে কেকটা হয়ে উঠবে আরও উজ্জ্বল। এই দিনটাতে বাড়ির কথা খুব মনে পড়ছে। বাপি সন্ধ্যেবেলায় এরকম কেক নিয়ে আসতো, তারপরে মা সুন্দর করে এরকম মোমবাতি দিয়ে সাজিয়ে দিত, তারপরে আমরা কেক কাটতাম, ভীষণই আনন্দ হতো, মজা হতো। কিন্তু এই প্রবাস জীবনে তো আর তাদেরকে পাবো না, তবে তাদের শুভ কামনা, তাদের সাপোর্ট সবসময়ই আমাদের সাথে আছে, এটাই বিশ্বাস করে এগিয়ে যাচ্ছি প্রবাস জীবনে। তাই আমরা দুজন দুজনের পছন্দের সমস্ত জিনিসগুলো করে দুজন দুজনকে খুশি রাখার, খুশি করার চেষ্টা করি। আমরা এখন দুজনেই দুজনের সবচেয়ে পরম সাথী। তো জন্মদিনের দিনও তার কিন্তু বৃথা হয়নি। এই ব্ল্যাক ফরেস্ট সুন্দর কেক এনে সাজিয়ে দেওয়া হচ্ছে আমার জন্য খুব সুন্দর করে। এরপরেই হবে কেক কাটার পালা। সকালে বাবা, মা, ভাই, বোন, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবার কাছ থেকে খুব শুভবার্তা পেয়েছি জন্মদিনের। তো তাদের আশীর্বাদে আমি আপ্লুত, ভীষণই খুশি হয়েছি আমি। তো তাই মনটা আর খারাপ নেই, মন একদম ভালো হয়ে গেছে। এই যে আমি একদম তৈরি হয়ে গেছি সুন্দর জামা পরে, মামাবাড়ি দেওয়া একটা সুন্দর চুড়িদার পরে নিয়েছি, দেখতে একদম সানফ্লাওয়ার কালারের। একটু পরেই কেক কেটে নেব। আমার এই জন্মদিনে আমাদের ল্যান্ডলর্ড এবং তার মেয়ে উপস্থিত ছিলেন, আর ছিল ভিডিও কলিংয়ে আমার ভাই বোনরা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Priya, happy birthday to you. <laughs> আচ্ছা। ও।
Thank you, happy birthday.
Cake কাটা হয়ে গেছে, এবার সবাইকে কেক দেওয়ার পালা। এই ফরাসি মানুষরা কিন্তু, আমাদের এই ল্যান্ডলর্ড এবং তার মেয়েরা কিন্তু আমাদের এই জন্মদিনে ভীষণ খুশি হয়, কারণ তাদের মধ্যে এইভাবে জন্মদিন সেলিব্রেট করার রীতি খুব একটা নেই বললেই চলে। তো তারা আমরা যে এত সুন্দর করে জন্মদিনটা মজা করে সেলিব্রেট করি, তারা খুবই আনন্দ পান এবং এমন আমাদের আনন্দতে তারাও সামিল হন। তাদের ভীষণই ভালো লাগে এই ইন্ডিয়ান কালচারগুলো।
No, no, that is okay.
Cake কাটার পরে এবার রান্নাবান্নার পালা। আজকে আমার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন ছিল যে আজকে আমাকে রান্নাঘরে ঢোকা চলবে না, আজকে উনি সমস্ত রান্নাবান্না করবেন, করে birthday গার্লকে খাওয়াবেন। তো সেই কাজেই উনি লেগে পড়েছেন। প্রথমেই পায়েস বসিয়ে দেওয়া হয়েছে এখানে। পায়েস
জন্মদিন স্পেশাল পায়েস হচ্ছে।
এলাচ গেল। তবে এখানেও যে খুব সুন্দরভাবে আমার জন্য অতি যত্ন সহকারে পায়েস বানানো হচ্ছে সেটাও বুঝতে পারছি। তো সেই অভাবটা আশা করি কিছুটা হলেও পূর্ণ হচ্ছে। খুবই ভালোভাবে তৈরি করছে। আসলে ভক্তি শ্রদ্ধা যত্নের সাথে যাই তৈরি করা হোক সেটাই খুব ভালো হয় খেতে। আর এখানে একটু ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছের গায়ে হলুদ হচ্ছে, ইলিশের একটি প্রিপারেশন তৈরি হবে বলে তাই আমরা প্যারিসে ইলিশ মাছ, আমাদের দেশীয় মাছগুলো ভালোভাবেই পেয়ে যাই, হতে পারে ফ্রোজেন, তবে এই বিশেষ অনুষ্ঠানগুলোতে যোগান দেওয়ার জন্য কিন্তু উপযুক্ত। আমি আপনাদের সাথে শেয়ার করব এই মাছ আমরা কোথা থেকে নিয়ে আসি বা কত দাম। ইলিশ মাছ তো একদম আমার খুবই প্রিয় একটি মাছ এবং খুবই ভালোবেসে তাই আজকে রান্না করা হচ্ছে আমার পছন্দের এই মাছটি।
কতদূর পাস?
আর একটু বাকি পায়েসটা। আর জন্মদিনে এই পরমান্ন না হলে কি হয়, ঠিক আছে? একদম birthday গার্ল স্পেশাল পায়েস হচ্ছে জন্মদিনে।
আর সাথে একদম দেশের গুড় অ্যাড হবে তাহলে।
হ্যাঁ, দেশ থেকে আনা খাঁটি গুড়, যার টেস্টটা কিন্তু অনেক মাত্রায় বাড়িয়ে দেবে আশা করছি।
এইবার দেশ থেকে আসার আগে একটা পাটালি গুড় নিয়ে এসেছিলাম, আর আজকে মা সকালে ফোন করেই বলে দিয়েছে পায়েসে কিন্তু একটু গুড় অ্যাড করিস, আর অবশ্যই গ্যাস বন্ধ করে অ্যাড করিস, তো সেটাই করব।
birthday গার্ল আজকে আমাদের, একদম birthday গার্লের জন্য স্পেশাল কিছু রান্না হচ্ছে আজকে।
একদম।
আশা করছি birthday গার্লের ভালো লাগবে একদম।
ভালো লাগবে তো, মন থেকে তৈরি করা রান্না সবসময়ই ভালো লাগে। চলছে পায়েস, এদিকে চলছে চিংড়ি মাছের মালাইকারি, আর আরেকটা স্পেশাল জিনিস হবে যেটা আমার ফেভারিট, ইলিশ মাছ।
কিন্তু ইলিশের কোন রেসিপি হচ্ছে সেটা কিন্তু এখন বললে হবে না, সেটা খাওয়ার সময় তুমি দেখবে।
আচ্ছা,
পায়েস এদিকে প্রায় হয়ে গেছে। এখানে চলছে চিংড়ি মাছের মালাইকারির প্রিপারেশন। এখানে ভালো করে কষা হচ্ছে, আদা রসুন টমেটো দিয়ে আর সমস্ত বাঙালির মশলা দিয়ে কষা হচ্ছে। আর যেটা চিংড়ি মাছের মালাইকারির সবথেকে যে সেরা ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা, সেটা এবার দেওয়া হলো। এটা দিয়ে খুব নিপুণ হাতে রান্না করছে। এটাই তো আমার জন্মদিনের পরম পাওয়া, যে এত সুন্দর করে যত্ন করে রান্না করছে আমার জন্য জন্মদিনে। এটাই জন্মদিনের সবথেকে ভালো জিনিস, যে কাছের মানুষের সাথে সুন্দর করে রান্না বান্না করে দুজনে মিলে খাওয়া দাওয়া করা, তাই না?
এই যে আমাদের এখানে এরকম পাওয়া যায় কোকোনাট মিল্ক, লে দু কোকো। লে মানে হচ্ছে মিল্ক, দু কোকো মানে কোকোনাট মিল্ক।
পায়েস প্রায় শেষের পথে। আহা, এত সুন্দর দেখতে হয়েছে, পুরো ক্ষীর হয়েছে একদম, খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভীষণ ভালো হবে। এবার শুধু গুড়টাই অ্যাড করার পালা। গুড়টা অ্যাড করে নিলেই আরও সুন্দর এই কালারের ট্রান্সফরমেশন হয়ে যাবে, আর খেতে তো আরও সুন্দর হবে।
সবসময় গুড়টা অ্যাড করবো, আর ক্রিসমিসটা একদম লাস্টে অ্যাড করবো, ঠিক না?
হুম হুম না তো দুধটা কেটে যায়।
হুম,
আর ও গুড়টাও কিন্তু গ্যাস বন্ধ করেই অ্যাড করতে হবে।
হ্যাঁ, গ্যাস বন্ধ করে দিলাম এখন আমি
হুম
একটু রাখবো, রেখে গুড়টা অ্যাড করবো।
হুম
গুড়টা বন্ধ করে আর কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তে হবে, নাহলে পায়েসটা লেগে যায়, তলাটা লেগে যেতে পারে।
হুম এটাই একটা ব্যাপার পায়েসের,
হ্যাঁ, পায়েসটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে পায়েস।
পায়েসের খুব রান্না করার ভীষণ ধৈর্য। হুম।
কি কালারটা এসছে গো, দারুণ দারুণ দেখা যাচ্ছে।
আর একটা সিক্রেট আছে এখানে, এই যে একটু তো নারকেল দুধ অ্যাড করলাম, এর সাথে আমরা এবার একটু নর্মাল দুধ অ্যাড করে দেবো, আর জল দেবো না গ্রেভিতে, আর কোনো জল দেবো না।
হুম হুম তাহলে ব্যাপারটা ঘন ঘন হবে, তাই তো?
হ্যাঁ, অথচ বেশি নারকেল দুধও দেওয়া হলো না, আমাদের নর্মাল যে দুধ রয়েছে সেই দুধ এবার একটু অ্যাড করে দিলে এবার আস্তে বসে চিংড়িগুলো অ্যাড করে ফোটাতে হবে, মানে সিদ্ধ করতে হবে চিংড়িটা এখানে।
হুম, বাহ, Good good,
তবে এই রেসিপিটা আমার নয়, আমি
ঠিক আছে, সব হ্যাঁ,
ইউটিউব দেখেই করছি, ইউটিউব দেখেই করছি, সব বিভিন্ন ভিডিও ফলো করে। এই যে এখন একটু দুধ অ্যাড করবো এখানে।
গুড Good effort. এই তো, বাহ, দেখি এই যে
এখানকার দুধগুলো কিন্তু যথেষ্ট ভালো, খুব ভালো কোয়ালিটির হয়।
কোয়ালিটি এ, এখানে সব রকম সব প্রোডাক্ট কিন্তু এরকম কোয়ালিটি স্কোর দেওয়া থাকে। নিউট্রি স্কোর, এটা কোয়ালিটি নিউট্রি স্কোর এ। লে মানে এল এ I T, লে মানে দুধ, এর আগেও বলেছিলাম আপনাদের, মিল্ক। দারুণ। তবে এই রেসিপিটা সব থেকে ভালো বানান হচ্ছে আমার শাশুড়ি মা। এত সুন্দর উনি মানে এই চিংড়ি মাছের মালাইকারি করেন, একদম মানে রেস্টুরেন্টের থেকেও ভালো, অসাধারণ।
হ্যাঁ, কঠিন অনেক সত্যি তাই এটা।
এবার দেশে যেতেই প্রথম দিনই উনি আমাদের এটা বানিয়ে খাইয়েছিলেন, স্বাদটা মুখে লেগে আছে।
হ্যাঁ আচ্ছা, এবার অ্যাড করে দিচ্ছি একদম হালকা করে ভাজা চিংড়িগুলো, দেখছেন পুরো লাল লাল।
হুম হুম
অ্যাড করে দিচ্ছি চিংড়িগুলো।
ওহো, চিংড়ির কালারগুলো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবার হালকা আছে বসিয়ে রাখলে আর একটু কালার হয়ে যাবে এই গ্রেভিটা প্লাস চিংড়িগুলো একটু সুন্দর লাগবে।
হুম হুম ওয়াও,
এবার পায়েসে গুড়টা অ্যাড করে দেওয়া হলো এবং আমাকে আমার কর্তামশাই একটু পায়েস খাইয়ে দিলেন। তারপরে আমাকে একটু পায়েস আর মিষ্টি মুখ করালো। প্যারিসে কলকাতার মতো অত ভালো মিষ্টি পাওয়া না গেলেও কিন্তু বেশ আমাদের এই উৎসবের দিনগুলোর মতো মিষ্টি কিন্তু পাওয়া যায়। তার মধ্যে কয়েকটা মিষ্টি খুবই ভালো হয় খেতে, আর সবথেকে বড় মিষ্টি তো পায়েস।
birthday কালকে একটু মিষ্টি মুখ করে দিলাম পায়েস দিয়ে, এবার দেখি বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে।
একদম মানে মা যেরকম পায়েস করতো যেই স্বাদ, সেরকম ধরনেরই স্বাদ পাচ্ছি।
মায়ের মতো হবে না ঠিক,
মানে কাছাকাছি তো অনেকই হয়েছে এবং খুব ভালো লাগছে। মন থেকে করা যে কোনো জিনিসের স্বাদ খুব অপূর্ব হয়, খুব ভালো হয়। মানে হুম, অসাধারণ। গুড়টা পড়াতে যা স্বাদটা হয়েছে না, দারুণ, মানে পুরো ওর ক্ষীরের মতো হয়েছে, মানে একদম মাখো মাখো, মানে টেক্সচারটা দারুণ হয়েছে, ফাটাফাটি। মায়ের জামাই ফাটিয়ে দিয়েছে একদম। হুম, এত মিষ্টি তো একদিনে খাওয়া সম্ভব নয়।
একটু একটু করে খাও।
হুম, এই মিষ্টিটা সব থেকে ফেভারিট। এটা একটু টেস্ট করি আর বাকিগুলো একটু রেখে রেখে খাবো।
হ্যাঁ,
হুম, এই মিষ্টিটা দেখুন বন্ধুরা, সুন্দর এখানে পাওয়া যায়। লেডিকেনির সাথে মাঝে একটু ক্ষীর থাকে, দুটো সংমিশ্রণে মিষ্টিটা হয়। হুম, ভীষণ ভালো খেতে।
প্রস্তুতি শুরু। এবার ইলিশের সেই স্পেশাল রেসিপিটা অলরেডি, হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, দুজনে মিলেই বানাচ্ছি, কোনো ব্যাপার নেই।
আমি তো চলেই এসেছি, যে দেখেই নিচ্ছি।
আচ্ছা, এখানে অলরেডি পেস্ট বানানো আছে, সাদা কালো সর্ষের পেস্ট করে রেডি করে রাখা আছে। এবার আমি এটা প্রথম ফার্স্ট টাইম করছি ট্রাই, ঠিক আছে, দেখি কেমন হয়।
আমি কি আমি ফার্স্ট গিনি পিগ? না না, জাস্ট জোকিং।
ঠিক আছে, আস্তে আস্তেই তো হবে।
খুব ভালোই এবার যাচ্ছে। তার মানে এখানে সাদা আর কালো সর্ষে চিবাটা ছিল, হলুদ।
তার সাথে একটু হলুদ দিয়ে দিলাম,
সাদা সর্ষের পরিমাণটা বেশি, কালো সর্ষে একটু কম। না তো কালো সর্ষে বেশি থাকলে তো তেতো হয়ে যায়।
তো হয়ে যেতে পারে। এবার একটু নুন দিয়ে দেবো,
হুম
স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে এটা, দিয়ে একটু মিশিয়ে নেবো এটাকে।
হুম।
এই রেসিপিটার সাথে আমার ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। এবার দিয়ে দিচ্ছে কোকোনাট মিল্ক। এই রেসিপিটা সবচেয়ে ভালো বানায় আমার মা, খুব সুন্দরভাবে বানায় এই ইলিশ মাছের ভাপা। আহা, সেই যে স্বাদ, সেই স্বাদ যে আবার কবে পাবো তা জানি না। এবার দিয়ে দিচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টের সর্ষের তেল। তবে প্রবাস জীবনে যে এই জিনিসগুলো জন্মদিনের দিন খেতে পারছি সেটাই অনেক বড় ব্যাপার। আসলে আজকাল ইন্ডিয়ান তো সব জায়গাতেই ছড়িয়ে আছে, তাই আমাদের দেশীয় লোকদের খুব একটা অসুবিধা হয় না, সবকটা জিনিসই মোটামুটি আমরা এখানে পেয়ে যাই, তো কাজ চলে যায় সব কিছু দিয়েই। এবার খুব সুন্দর করে আলতো হাতে মাখানো হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে একে একে নুন হলুদ মাখানো মাছগুলো। মাছ মাছগুলোর পিসগুলো বেশ বড় বড়, তো আবারও মাছগুলোর একটু গায়ে হলুদ হবে। এবার সর্ষের সাথে গায়ে হলুদ হবে।
তো এগুলো তো টিফিন বক্সে করতে হয়, তো মাছের পিসগুলো এত বড় বড়, তো আমরা সেরকম কোনো কন্টেনার পাইনি, তাই আমরা একটা বুদ্ধি বের করেছিলাম। আমরা এই কন্টেনারটাতে যেটাতে মাখছি সেটাতেই মাছটাকে রেখে একটা কড়াতে ফার্স্টে জল নিয়ে জলটা কিছুটা ফুটতে দিয়েছিলাম। জলটা গরম হতে সেই জলের ওপরেই এই বাটিটাকে বসিয়ে ওপর দিয়ে এই সিলভার ফয়েল চাপা দিয়ে দিয়েছিলাম আর ওপর দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এইভাবেও কিন্তু খুব সুন্দরভাবে ভাপে ভাপে ইলিশ ভাপা হয়ে গেছিলো। আপনারাও কিন্তু এরকম ট্রাই করতে পারেন। যদি আপনাদের কাছে বড় কন্টেনার বা টিফিন বক্স না থাকে, এইভাবেও আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এইভাবে করেও কিন্তু আমরা বেশ ভালো ফল পেয়েছিলাম। এইবার খোলার পালা, দেখা যাক কেমন হয়েছে মাছটা। আশা করি খুব ভালোই হবে এই উপায়টা করে। আস্তে আস্তে খোলা হচ্ছে, দেখা যাক কেমন হয়। বাহ, লঙ্কাগুলোকে দেখেই বোঝা যাচ্ছে একদম সেদ্ধ হয়ে গেছে মাছটা। আহা, কতদিন পরে আবার এটা খাচ্ছি, জন্মদিনের স্পেশাল খাওয়া বলে কথা। মাছগুলো এত নরম তুলতুলে হয়েছে যে চামচ দিয়ে তুলতে ভীষণ অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে এই যেন ভেঙে যাবে। এইবার আস্তে আস্তে birthday গার্ল মানে আমার জন্য খাবার পরিবেশন করা হচ্ছে। এই যে সাদা ভাত, পাঁচ রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, সাথে রয়েছে আমার ফেভারিট আইটেম ইলিশ মাছ ভাপা, রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, রয়েছে মুসুর ডাল, রয়েছে এখানে চাটনি আর পাঁপড়। চাটনিটার মধ্যে আম, আপেল, কাজু কিশমিশ রয়েছে, খেজুর রয়েছে, স্যালাড আর সাত রকমের মিষ্টি, আর এখানে রয়েছে সবথেকে ইম্পর্টেন্ট পায়েস। এবার আমার খাওয়ার পালা একে একে। ফার্স্টেই একটু ভাজাগুলো খাচ্ছি, কারণ ভাজাগুলো জন্মদিনের যেন মনে হয় একদম স্পেশাল। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা খুবই ভালো লাগে। এইবার একটু ইলিশটা প্রথমেই ট্রাই করে বলার কথা, কারণ এত সুন্দরভাবে এত যত্ন সহকারে বানিয়েছে প্রথমবারের জন্য। তো দেখা যাক কেমন হয়েছে, একটু তো রিভিউ দিতে হবে কেমন বানালো।
প্রথমে খেয়েই বুঝতে পারছি, আহা, যেন সেই পুরনো স্বাদ ফিরে পাচ্ছি। খুব খুব ভালো বানিয়েছে, প্রথমবার বানিয়েও ভীষণ ভীষণ ভালো বানিয়েছে। যেন মনে হচ্ছে ইলিশ মাছটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু না, আজকে তো জন্মদিন, জন্মদিনে তো আর একটা পদ হবে না, জন্মদিনে তো পঞ্চব্যঞ্জন রান্নার দরকার এবং এতগুলো পদ রয়েছে, এতগুলো পদ তো খেতেই হবে। এইবার একটু চিংড়ি মাছের মালাইকারিটা টেস্ট করে বলার কথা। এই চিংড়ি মাছের মালাইকারি আমার পছন্দ, ভালো লাগে, কিন্তু আমার কর্তামশাইয়ের এটা আরও আরও ভালো লাগে, আরও আরও পছন্দ বেশি। তো তার জন্মদিনেও আমরা চেষ্টা করি এই একটা আইটেমটা রাখার। এটাও খুব ভালো বানিয়েছে, ভীষণ ভীষণ ভালো হয়েছে। আমি একেবারে আপ্লুত <laughs> এত রকমের আয়োজনে এবং এত সুন্দর সুন্দর খাবার পেয়ে জন্মদিনের দিন। এবার চলুন দুজনে একসাথে বসে পড়ি, একসাথে বসে খেয়ে নিই। আমি একটু খাইয়ে দিলাম। যে এই জন্মদিনের আয়োজনের পেছনের কাণ্ডারি, তাকে তো একটু খাওয়াতে হবে নাকি? খুবই খুবই ভালো হয়েছে। এবার আমরা দুজনে খেতে বসে যাব। আপনাদের কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এইভাবেই প্রবাসে জন্মদিন সেলিব্রেট করি, জন্মদিনের মজা করি।
আপনি।
আপনাদের সবার কাছে আমি প্রণাম জানাই, আপনাদের সবার কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমরা নতুন ভিডিও দিলে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। সবাই খুব ভালো থাকুন। টাটা।